বিজয়ের বিষয়ে আনন্দ নিয়ে যখন বাড়ির পথে রওনা করলেন, মক্কার আঙ্গিনায় চলে যাচ্ছে, আঙ্গিনা দিয়ে যাচ্ছে নবী আমার। আমার ভাইরা হঠাৎ করে লক্ষ্য করে দেখে একটি ঘোড়ার উপর সওয়ার করে একটি মানুষ, তার হাতে আছে তরবারি, তরবারির অগ্রভাগ দিয়া টপ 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 করে রক্ত প্রবাহিত হচ্ছে। নবীর কাছে চলে আসলেন। আসার পরে নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আল্লাহর নবী সালামের উত্তর নিয়ে নিলেন। এরপরে সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, ব্যাপারটা কি, তার তরবারির হাতে অগ্রভাগে রক্ত। এরপরে নবীর সামনে আসতেছে, হয়তো আক্রমণ করতেও পারে। সব সাহাবীরা রাসূলকে বেষ্টনী দিয়ে রাখলেন। এবার ওই ঘোড়ার উপর সওয়ার হয়ে নিবে যে মানুষটি চোখের কোনায় পানি ছেড়ে দিয়া নবীকে ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তুর পাহাড়, আমার এই জায়গায় বসবাসের স্থান নাই, আমি যে জায়গায় বসবাস করি সেই জায়গাটির নাম হলো তুর পাহাড়। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কাজের জন্য বাড়ি থেকে কিছুদিনের জন্য আমি চলে গিয়েছিলাম, কিন্তু আমি আমার এলাকায় একটা খারাপ দিন ছিল, বদমাইশ দিন ছিল। আমি শুনতে পাইলাম সে নাকি অলিদের মূর্তির মধ্যে প্রবেশ করে আপনার বিরুদ্ধে বিভিন্ন কথা বাংলার কথা বলেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আমার কথা, তার এই কথাগুলো শুনিয়া নবীকে কষ্ট পাবে, আল্লাহর নবী আপনি কষ্ট পাবেন বিধায় আমার কাছে গিয়া বলছেন, আমার স্বামীরে আমার যে নবীকে আমরা প্রাণের চেয়ে বেশি ভালোবাসে, সেই নবীকে আমাদের ওই কন্যার জিন অলিদের মূর্তির মধ্যে প্রবেশ করিয়া আল্লাহর নবীর বিরুদ্ধে বিভিন্ন কথা বলেছে। আমিও শুনতে পাইলাম অমুক দিন দিন নির্ধারণ হয়েছে, জনসমাবেশের মধ্যে আবার ওই অলিদের মূর্তির মধ্যে প্রবেশ করার জন্য সেই জিন চলে আসতেছে। নবী আমার, পথিমধ্যে আমি আমার ঘোড়াটা সওয়ার করে নিয়ে এত দ্রুত গতিতে চলে আসতেছি তার সঙ্গে ধরার জন্য, সাপ ধরার জন্য। পথিমধ্যে তার সাপ পেলাম, সঙ্গে সঙ্গে আমার তরবারি দিয়ে তাকে হত্যা করলাম। ইয়া রাসূলুল্লাহ, অলিদের মূর্তির মধ্যে থেকে যেই কথার আওয়াজ আপনি আজকে পেলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই কথা আমি বলেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। আল্লাহর নবী তখন ডাক দিয়ে বলেন, বলো তাহলে তুমি কি অবস্থায় কোন দিন মুসলিম হয়েছ?
আল্লাহ নবী ওই জিন ডাকতে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যে সময় আপনার প্রতি কোরআন নাযিল হয়, আমরা হঠাৎ করে আসমানের মধ্যে লক্ষ্য করে দেখে উল্কা পিণ্ডগুলো নিক্ষিপ্ত করা হচ্ছে। আমরা আশ্চর্য হয়ে গেলাম, আকাশটা স্থিত, আকাশটা শান্ত আকাশ ছিল, সে আকাশে কেন উল্কা পিণ্ডগুলো নিক্ষেপ করা হচ্ছে? এরপরে লক্ষ্য করে দেখি সুন্দর করে আকাশটা সাজানো হয়েছে। এরপরে লক্ষ্য করে দেখে এক ঝাঁক আল্লাহর ফেরেশতারা আল্লাহর গুণগান গাইতে গাইতে দুনিয়ার জমিনে আসতেছে। সুবহানাল্লাহ বলেন। নবী আমার, সেই দিন আমি লক্ষ্য করে দেখেছি ওই হীরা গুহায় ওই ফেরেশতারা যখন আসলো আলো তাদের সঙ্গে, আমি চলে আসলাম হীরা গুহায়। নবী আপনার প্রতি যখন ওহী নাজিল হলো, কিছুদিন পর আপনার কাছে আসিয়া জিন নামক মসজিদ রয়েছে, ওই জিন নামক মসজিদে আসি আমরা একদল জিনগুলো আপনার দাওয়াত গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, সেই দিন থেকে ইয়া রাসূলুল্লাহ আপনার দিন, আপনার কোরআন, আপনার জীবন আমরা সবসময় শুনি এবং সে অনুযায়ী আমল করি। আপনাদের কেউ কষ্ট দিবে এইটা আমরা কখনো বরদাস্ত করতে পারি না। কিন্তু মক্কার আঙ্গিনায়, বাংলার জমিনে, এরপরে ইন্ডিয়ার জমিনে যখন রাসূলের বিরুদ্ধে কথা হলো, মক্কার মানুষেরা সেই সময় রাসূলের জন্য জীবন দিয়েছেন, বাংলার মানুষও জীবন দিয়েছে কি দেন নাই? ভাইরা আমার, শুধু এই নয়, আজও মানুষেরা কোরআনের জন্য, ইসলামের জন্য জীবন দিচ্ছে, ঠিক না ঠিক? আহা, যদি ফিলিস্তিনের দিকে যদি আমরা একটু তাকাই, কত নির্মম পরিহাস মুসলিমদের। আমি বলতে চাই, বিভিন্ন মাহফিলে বলেছি, এইবার বাংলাদেশে বাংলাদেশে বিশাল বড় বড় ওয়াজ মাহফিল হচ্ছে। এই ওয়াজ মাহফিল উন্নয়নের মাহফিল বাদ দিয়া যেগুলো তাফসীর মাহফিল হচ্ছে, আমি বলছি এক বছরের জন্য তাফসীর মাহফিল গুলো বন্ধ করুন। এই তাফসীর মাহফিল গুলো বন্ধ করে এই তাফসীর মাহফিলের যত টাকা আছে বাংলাদেশ থেকে ফিলিস্তিনিদের সাহায্যের টাকাগুলো পাঠিয়ে দিন। এই ওয়াজের এখন দরকার নেই। তাদের সাহায্য করা আমাদের জন্য ফরজ। তাদের সাহায্য করার জন্য আমাদের জন্য কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বুলদান।
বুলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কি হয়েছে যুদ্ধের জন্য তোমরা বেরিয়ে যাচ্ছ না? মুস্তাদাফিনা, দুর্বলেরা, দুর্বল পুরুষ, দুর্বল নারী, দুর্বল শিশুরা আমার কাছে আর্তনাদ করতেছে। ফিলিস্তিনের মানুষের সেই আর্তনাদ আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। জোরে বলুন কথা ঠিক না ঠিক? বাংলাদেশে ওয়াজ মাহফিল করে এখানে সীমাবদ্ধ। আমার ভাইরা, এই টাকা দিয়ে যদি তাদের কাছে আমরা পৌঁছাইতে পারি সুষ্ঠুভাবে, আমাদের টাকা দিয়ে তারা অস্ত্র কিনতে পারবে, আমাদের টাকা দিয়ে তারা খাদ্য কিনতে পারবে, আমাদের টাকা দিয়ে তারা বাসস্থানের ব্যবস্থা হবে। যেটা বলুন কথা ঠিক না ঠিক? এই জন্য আমি বিভিন্ন মাহফিলে বলেছি, উন্নয়নের মাহফিলে বাদে যতগুলো তাফসির মাহফিল হচ্ছে এক বছরের জন্য আপনারা বন্ধ করুন, এই টাকাগুলো তাদের সাহায্যের জন্য পাঠিয়ে দিন।